সূর্য শক্তি উৎপাদন করে কোন প্রক্রিয়ায়? তোমরা কি জানো সূর্য যে শক্তি আমাদেরকে দেয় এবং যে শক্তি মূলত সকল শক্তির উৎস বলা যায়, ঠিক আছে? তো এই শক্তিটা কিভাবে আসে? আজকে আমি তোমাদের সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব এবং আজকে যে প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব এই প্রশ্নগুলো হাজার হাজার প্রশ্ন অ্যানালাইজ করে অ্যানালাইজেশনের উপর ভিত্তি করে সব থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সো তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত যে কয়টা প্রশ্ন দিব প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখবে, উত্তর করার চেষ্টা করবে, যেটা জানবে না স্ক্রিনশট দিয়ে রাখবে। তো দেখো বোর্ডে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নের রাইট আনসার কোনটা তোমরা একটু গেস করো। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? আচ্ছা, তোমরা কি জানো আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? এটা রাইট আনসার কিন্তু ক্রিস গেইল। রাইট আনসার কোনটা? Chris Gayle. খেলাধুলা থেকে কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে, সো তোমাকে সতর্ক থাকতে হবে এবং পড়তে হবে, প্রিপারেশন রাখতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য কতজন? তুমি কি জানো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য কতজন? রাইট আনসার হলো 15। স্থায়ী সদস্য 5 জন, অস্থায়ী সদস্য 10 জন, আর মোট সদস্য হলো 15 জন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন তোমাদের দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করো। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? আচ্ছা, বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? এটা রাইট আনসার হলো কর্ণফুলী, ঠিক আছে? কর্ণফুলীতে কিন্তু আমাদের একমাত্র যে জল বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, এই মূলত এই জল বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য এই বাঁধটা দেওয়া হয়। জনমত আইনের অন্যতম উৎস, এটার উক্তিটা কার? দার্শনিক উক্তি থেকে বিভিন্ন সময়ে কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন ফ্রিকোয়েন্টলি আসে, সো কে কোন কথা বলেছে সব কিছুই যেন তোমার জানা থাকে, মুখস্থ থাকে, কণ্ঠস্থ ঠোঁটস্থ থাকে। এটা রাইট আনসার হলো ওপেনহেইমার। এটা রাইট আনসার ওপেনহেইমার। যারা জানবে না সেটা স্ক্রিনশট দিয়ে রাখবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন দিয়েছি তোমাদের, জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? তোমরা কি জানো জাতিসংঘের যে অঙ্গ সংগঠনগুলো যেগুলো আছে বা অঙ্গ সংস্থা যেগুলো আছে, প্রত্যেকটা অঙ্গ সংগঠন বা অঙ্গ সংস্থা সম্পর্কে যেন তোমার একটা পরিপূর্ণ নলেজ থাকে, কারণ জাতিসংঘ থেকে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে 100% তুমি প্রশ্ন পাবে। আচ্ছা, এটা রাইট আনসার হলো তোমার UNCTAD, ঠিক আছে? এটাকে আনচার্টও বলা হয়। তো এরপরে আরও একটা প্রশ্ন দিয়েছি, রাইট আনসারটা একটু গেস করে ফেলো। আফ্রিকা মহাদেশের কোন দেশটি তিনটি রাজধানী রয়েছে? আচ্ছা, আফ্রিকার কোন দেশটিতে তিনটি মহাদেশ আছে? এটা তো জানো যে দক্ষিণ আফ্রিকা। আচ্ছা, এরপরে তোমাদের আরও একটা প্রশ্ন দিচ্ছি, প্রশ্নটা একটু গেস করে ফেলো।
প্রশ্নটা হলো আন্তর্জাতিক রাজনীতিতে মোডাস ভিভেন্ডি বলতে কি বোঝায়? আচ্ছা, এই যে বিভিন্ন টেকনিক্যাল টার্ম, এই টেকনিক্যাল টার্ম থেকে কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন আসে, ঠিক আছে? সো এই টেকনিক্যাল টার্মগুলো সম্পর্কে যেন তোমার ভালো আইডিয়া থাকে। এটা রাইট আনসার হলো অস্থায়ী চুক্তি। কি রাইট আনসার? অস্থায়ী চুক্তি। যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন দিয়েছি যে কত সাল থেকে ইইউ গাড়ি এবং বিল্ডিংগুলোতে ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইড জ্বালানি সরবরাহকারীদের জন্য একটি নতুন কার্বন বাজার চালু করতে সম্মত হয়েছে? ইইউ বলতে ইউরোপিয়ান ইউনিয়নকে বোঝানো হচ্ছে। তো এটা রাইট আনসার হলো 2026 সাল। 2026 সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়ন কি করছে, বাড়ি এবং বিল্ডিংগুলোতে যে কার্বন ডাইঅক্সাইড জ্বালানি ব্যবহার করা হয় তার জন্য একটা নতুন কার্বন বাজার চালু করতে কিন্তু তারা সম্মত হয়েছে এবং এটা মূলত কার্বন যে নিঃসরণ কমানোর জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আচ্ছা, অপারেশন সার্চ সোল্ড কোন দুই দেশের যুদ্ধের সাথে সম্পর্কিত? আচ্ছা, এটা রাইট আনসার কি তোমরা জানো? যারা জানো না আমি বলে দিচ্ছি, এটা রাইট আনসার হবে ইরাক এবং ইরান। এখানে ইরান ইরান হয়ে গেছে, রাইট আনসার হবে ইরাক এবং ইরান, ঠিক আছে? রাইট আনসার ইরাক এবং ইরান। আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করো। নিম্নের কোনটি ওরিয়েন্টাল অঞ্চলের অন্তর্ভুক্ত? ওরিয়েন্টাল অঞ্চল বলা হয় কোনটাকে? আচ্ছা, এটা কিন্তু আমাদের এশিয়ারই, দক্ষিণ পূর্ব এশিয়া। আর ওরিয়েন্টাল বলতে আসিয়ানভুক্ত যে দেশগুলো আছে এগুলাকেই কিন্তু ওরিয়েন্টাল অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ হিসাবে গণ্য করা হয়। আর তোমাদের এখানে একটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, আগামী 30শে নভেম্বর থেকে কিন্তু আমাদের জিকের জন্য একটা কোর্স চালু হতে যাচ্ছে। তো এই কোর্সে তুমি জিকের A to Z সব কিছু পেয়ে যাবে এবং কোর্সটার ফি হলো তোমার 1000 টাকা। আর কিন্তু তুমি যদি 25শে নভেম্বরের মধ্যে যদি তুমি এই কোর্সে ভর্তি কনফার্ম করো তাহলে তোমার জন্য 50% ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ তুমি 500 টাকায় কিন্তু ভর্তি হতে পারবে। তো তোমরা যারা ডিসকাউন্ট খোঁজো তাদের জন্য কিন্তু খুব স্বল্প সময়ের জন্য একটা বেস্ট অপরচুনিটি। যদি ডিসকাউন্টে কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমার করণীয় হলো 25শে নভেম্বরের মধ্যে কোর্সে তোমার ভর্তি কনফার্ম করতে হবে। 500 টাকার পরের জন্য আবার কেউ ডিসকাউন্ট চেয়েও না, এখান থেকে কিন্তু আর এক টাকাও ডিসকাউন্ট করার সুযোগ নাই। আর আমাদের সাপোর্টটা কেমন হবে এতটুকু আমরা তোমাদেরকে অ্যানশিওরিটি দিতে পারি যে তুমি যে এক্সপেকটেশন নিয়ে আমাদের কাছে আসছো, ইনশাল্লাহ আমরা তোমার এক্সপেকটেশন থেকে বেশি সাপোর্ট দিব। A to Z জিকের যা যা দরকার আছে সব কিছু তোমাকে সাপোর্ট তো আমরা দিব, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, 20টা তোমাদের ক্লাস নিব এবং জিকের A to Z সব কিছু আমরা তোমাকে লেকচার শিট প্রোভাইড করব। হিউজ MCQ প্রশ্ন প্র্যাকটিস থাকবে প্রত্যেকটা লেকচার শিটের উপর। সো জিকে নিয়ে বিন্দুমাত্র তোমার টেনশন করা লাগবে না। আর আমাদের সাপোর্টটা কেমন হবে আমাদের ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। প্রত্যেকটা সাপোর্ট বা প্রত্যেকটা লেকচার শিট টু the পয়েন্টে যা দরকার সেটাই তোমার সাথে আলোচনা করব।
তোমাকে দিব। অল্প সময়ে যদি বেস্ট প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের কোর্সের সাথে থাকো। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বা তোমরা এইখানে যে নাম্বারটা সবসময় থাকে এই নাম্বারে কিন্তু আমাদের কোর্সের জন্য যোগাযোগ করতে পারো, ঠিক আছে, যারা ভর্তি হতে চাও। সারা বছর অধিক তাপমাত্রা এবং বৃষ্টিপাত কোন জলবায়ুর বৈশিষ্ট্য? সারা বছর অধিক তাপমাত্রা এবং বৃষ্টিপাত নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য। তোমরা হয়তো মালয়েশিয়ার কথা জানো, ইকুয়েডরের কথা জানো, এই দেশগুলোতে সবসময় বৃষ্টিপাত হয় এবং তাপমাত্রা বেশি থাকে, ঠিক আছে। এরপরে একটা প্রশ্ন দিয়েছি, রাইট আনসারটা একটু গেস করো। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? আচ্ছা, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? নিচের যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? এটা রাইট আনসার হলো 2 নাম্বার, দুই সৈনিক। দুই সৈনিক এটা হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। আচ্ছা, আরেকটা প্রশ্ন দিয়েছি, প্রশ্নটা একটু দেখো যে হেদায়ে আলমগিরি এটা কি? এটা কি হিন্দু আইন গ্রন্থ, মুসলিম আইন গ্রন্থ, বৌদ্ধ নাকি রোমান? এটা রাইট আনসার হলো সি, এটা হলো একটি মুসলিম আইন গ্রন্থ, ঠিক আছে। আচ্ছা, আর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কম্পিটিটিভ এক্সামগুলোতে এই প্রশ্নটা ফ্রিকোয়েন্টলি আসে, শুষ্ক বরফ কাকে বলে? আচ্ছা, শুষ্ক বরফ কাকে বলে তোমরা কি জানো? যারা জানো না জেনে নাও। তো এটা রাইট আনসার হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডকে কিন্তু শুষ্ক বরফ বলা হয়। আচ্ছা, তোমাদের আরও একটা প্রশ্ন দিয়েছি ভূগোল থেকে। ভূগোল থেকে তোমরা 100% প্রশ্ন পাবে। ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ কি? ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ হলো ভূপৃষ্ঠের কোনো অংশের প্রবাল পার্শ্বতাপ চাপ হবে, এটা পার্শ্বচাপ সৃষ্টি। আচ্ছা, তোমাদের এখানে আরও একটা ইনফরমেশন জানিয়ে রাখি, তোমাদের যে কোনো বিশ্ববিদ্যালয় টার্গেট হতে পারে, আমাদের কিন্তু একটা কোর্স চালু আছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান কম্বাইন্ড কোর্স, যেটা সেখানে তুমি এই তিনটা সাবজেক্টের উপর A to Z সব কিছু পেয়ে যাবে এবং এই কোর্সের পুরো আউটলাইন কিন্তু এখানে দেওয়া আছে। যদি কেউ মনে করো যে আমাদের এই কোর্সের সাথে থাকবে এবং ইন্টেন্সিভ কেয়ারে তুমি প্রিপারেশান তুমি নিতে চাও, তাহলে এই যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবে। আর আমি তোমাকে একটা বিষয় এনশিওরিটি করি, সেটা হলো যদি তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য খুব সিরিয়াস একটা স্বপ্ন থাকে এবং তুমি চাচ্ছ যে না আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, আর এটার জন্য আমার একটা মেন্টর দরকার যে আমাকে একদম অথেন্টিক এবং গোছালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য সম্পূর্ণ হেল্প বা সাপোর্টটা আমাকে প্রোভাইড করবে। সো সেই সাপোর্ট প্রোভাইড করার জন্য আমরা তোমাদের সাথে আছি এবং এই সাপোর্ট যদি তুমি নিতে চাও তাহলে আমাদের যে কোর্সটা আছে এই কোর্সের সাথে অ্যাড হয়ে যাও। ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য A to Z সব কিছু সাপোর্ট আমরা তোমাকে প্রোভাইড করব। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা রাইট আনসার কে কে জানো? ট্যাক্স হলিডে নীতির উদ্দেশ্য কি? আচ্ছা, এটা রাইট আনসার হলো নির্দিষ্ট সময় পর্যন্ত কর মওকুফ করা। এরপরে দেখো তোমাদের আরেকটা প্রশ্ন দিচ্ছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। কোন বস্তুর ওজন কোথায় বেশি? আচ্ছা, কোনো বস্তুর ওজন কোথায় বেশি?
এটা রাইট আনসার হলো মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে কোনো বস্তুর ওজন বেশি হয়। আর তোমাদের এখানে আরও একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, বিইউপিকে যারা টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের একটা এক্সাম ব্যাচ আছে এবং এই এক্সাম ব্যাচের একটা মডেল টেস্ট কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু গুগল ফর্মে ফ্রিতে একটা মডেল টেস্ট পরীক্ষা দিতে পারো। আর যদি তুমি পরীক্ষা দেওয়ার পরে মনে করো যে না, আমার এ ধরনের আরও 19টা মডেল টেস্ট পরীক্ষা দেওয়া দরকার, তাহলে তুমি আমাদের কোর্সের সাথে অ্যাড হতে পারো। বিস্তারিত তোমরা ওইখানেই পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমাদের আরও একটা প্রশ্ন দিচ্ছি, ব্লু ইকোনমি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো এক সালে আসছিল, কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? আমার মনে হয় এটা এখন সবাই জেনে গেছো, এটা হলো সমুদ্র অর্থনীতি, ব্লু ইকোনমি বাংলাদেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর তোমাদের আরেকটা প্রশ্ন দিয়েছি যে কোনো প্রতিষ্ঠান, কোম্পানি বা ব্যক্তির নিজস্ব ওয়েব পেজকে কি বলা হয়? আইসিটি থেকে প্রশ্ন, আইসিটি থেকে তোমরা সব সময় প্রশ্ন পাবে। এটা রাইট আনসার হলো ওয়েবসাইট, ঠিক আছে, রাইট আনসার হলো ওয়েবসাইট। আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন তোমাদের জন্য আছে, এই প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করো। সূর্য শক্তি উৎপাদন করে কোন প্রক্রিয়ায়? তোমরা কি জানো সূর্য যে শক্তি আমাদেরকে দেয় এবং যে শক্তি মূলত সকল শক্তির উৎস বলা যায়, ঠিক আছে। তো এই শক্তিটা কিভাবে আসে? পরমাণুর ফিউশন প্রক্রিয়ায়। আচ্ছা, পরমাণুর ফিউশন আর ফিশন এই প্রক্রিয়ার ভিতরে পার্থক্য কি জানো? আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, ভাস্কো দা গামা ভারতের অবতরণ করেন কোন বন্দরে? আমার মনে হয় হিস্ট্রি থেকে এই প্রশ্নটা সবাই জানার কথা, কারণ প্রশ্নটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা রাইট আনসার হলো কালিকট বন্দর। রাইট আনসার কোনটা? কালিকট বন্দর। তো দেখো, তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকটা কোর্স হতে পারে সেটা যে জিকের জন্য যে কোর্সটা আছে বিইউপি কিংবা কম্বাইন্ড, যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর আমরা তোমাদেরকে লেকচার শিট প্রোভাইড করছি। সব জায়গায় কিন্তু এ ধরনের unique lecture sheet, unique question তোমাদেরকে প্রোভাইড করি। সো আমাদের ইন্টেন্সিভ কেয়ারের সাথে যদি তুমি থাকতে পারো তাহলে 100% তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে এবং আমরা তোমাকে স্বল্প সময়ের ভিতরে একটা গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য যা যা সাপোর্ট দরকার সব সাপোর্ট কিন্তু প্রোভাইড করছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো যদি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে তুমি থাকতে চাও।